এই যে ছোট বৌমা, এই শীতের সকালে বাইরে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার মধ্যে তুমি কোথায় গিয়েছিলে শুনি?
ও কিছু নয় মা, শীতের ঠান্ডা সহ্য করার অভ্যাস আমার যথেষ্ট আছে। আর এই শীতের ঠান্ডা আমাদের মন ও শরীরকে শান্ত আর সতেজ রাখে, তাই তো সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তা না হয় বুঝলাম, তবে তুমি একটু বড় বউয়ের সাথে সংসারের কাজে তো সাহায্য করতে পারো। বড় বউ একা হাতে সব কাজ সামলায়।
কি যে বলেন না মা, সংসারের কাজ, সংসারের কাজ মানে তো হলো ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা, রান্না বান্না করা, কাপড় চোপড় ধোয়া, এইসব এসব করলে তো আমার এত সুন্দর রূপটা নষ্ট হয়ে যাবে। বাসন মাজতে গিয়ে যদি আমার হাতটা কালো হয়ে যায়।
এই তো ভারী মুশকিলে পড়লাম বাবা। এক বউ নিজের যত্ন না নিয়ে খালি সংসারের জন্য খেটেই চলেছে, আরেক বউ নিজের রূপচর্চা করতে গিয়ে সংসারের দিকে তাকাচ্ছেই না।
এই নিন মা, একটু আদা আর লবঙ্গ দিয়ে চা বানিয়ে এনেছি। এই শীতে এই চা খেতে বেশ ভালোই লাগবে।
বাহ বৌমা, বেশ ভালোই করেছো। এই শীতের সকালে আদা আর লবঙ্গ দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে।
আমি জানি মা, আপনার বেশ ভালোই লাগবে, তাই তো সবার জন্যই আমি চা বানিয়ে আনলাম।
তা ওই মহারানী ছোট বউয়ের কি খবর? সে কি এই শীতের সকালে বসে বসে রূপচর্চা করছে নাকি? তার রূপ দেখে তো কেউ গলেও না, তাও রূপচর্চা করতে ছাড়ে না।
না না মা, সে সকালবেলা রূপচর্চা করেনি। আমি যখন ওকে চা দিতে গেলাম, সে একটু চাদর মুড়ি দিয়ে শুয়েছিল।
দেখো বড় বৌমা, তুমি ওকে আর প্রশ্রয় দিও না। যতই হোক মেয়ে মানুষের সংসারের কাজকর্ম একটু শিখে রাখা ভালো, কিন্তু দেখো সেদিকে তার মনই নেই।
না না মা, পুতুল এখনো ছোট মানুষ, আর আমি তো তার মতো এত সুন্দর দেখতেও নয়। ও একটু রূপচর্চা করতে ভালোবাসে তো করুক না, এতে সমস্যা কি? সংসার দেখার জন্য তো আমি আছি। তাছাড়া সংসারে কাজকর্ম করতে আমার বেশ ভালোই লাগে।
বুঝলে বউ, এই শীতকালে শাকসবজির ফলন বেশ ভালোই হয়, একদম সব টাটকা শাকসবজি। তাই একটু নিজের মাঠের শাক আর সবজি তুলে না নিয়ে এসে পারলাম না।
তা তুমি ভালোই করেছো। লাল শাক তো আমাদের বাড়ির সবার খুবই প্রিয়, আর পুতুলিও লাল শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলে খুব খুশি হবে।
তা ছোট বউ কোথায়? ছোট বউ তো তোমাকে একটু হাতে হাতে সাহায্য করতে পারে। সব সময় দেখি নিজে শুয়ে বসে কাটিয়ে দেয়।
আহা, পুতুলি এখনো ছোট মানুষ, সে যদি একটু শুয়ে বসে থাকে তাতে এত দোষের কি আছে? আমি তো আছি, আমি সংসারের কাজকর্ম করছি তো।
দেখো, তা তুমি যা ভালো বুঝো, তবে বাড়ির বউদের একটু সংসারের কাজকর্ম শিখে রাখা ভালো। যাই হোক, আমি একটু বাজারের দিকে যাচ্ছি।
কী রে ছোট, এতক্ষণে বুঝি তোর আসার সময় হলো? তুই তো জানিস রোজ সকালে রান্না করার আগে তোর সাথে একটু গল্প না করলে আমার আবার ভালো লাগে না।
জানি গো দিদি, জানি, তোমার সাথে গল্প না করলে আমারও যে ভালো লাগে না। এই সংসারে তুমিই একমাত্র মানুষ যে আমাকে অনেক ভালোবাসো। বাকিরা তো সবাই আমি শুয়ে বসে থাকি বলে সারাদিন কথা শোনায়।
সে যে যা বলে বলুক, আমি তো আছি সংসারের সব কাজ সামলানোর জন্য। আর তুই ছোট মানুষ, এখন কি তোর সংসারে কাজ করার সময় হয়েছে নাকি? তুই একটু রূপচর্চা করবি, সেজে গুজে বসে থাকবি, তাতে এত দোষের কি আছে?
তাতে কি, কেউ তো আমার রূপের প্রশংসাই করে না। এই যে সারাদিন এত সেজে গুজে থাকি, তাও কেউ সুনামই করে না।
আচ্ছা শোন, তোর জন্য আমি একটু শশা কেটে রেখেছি। ওই যে বলেছিলি চোখের তলায় শশা দিলে নাকি চোখের কালো দাগগুলো দূর হয়ে যায়।
বাহ দিদি বাহ, বেশ ভালো করেছো। আমি এক্ষুনি এই শশাগুলো চোখে লাগাচ্ছি।
কি গো, রান্নাগুলো ভালো হয়েছে তো? আজকে মা আর পুতুলকে আগেই খেতে দিয়ে দিয়েছি, তারপরই তোমাকে খেতে দিলাম। এরপর আমিই খেয়ে নেব।
তা ছোট বউ কি তোমাকে রান্না বান্নায় একটু সাহায্য করেছে, নাকি সারাদিনের মতো আলসেমি করে বসে আছে?
পুতুল তো এখনো অনেক ছোট, ও এখন সংসারের কাজ কি করবে? আমি না হয় তাকে পরে শিখিয়ে দেব সংসারের কাজ কিভাবে করতে হয়। ও একটু রূপচর্চা করেছে, তাতে কি হয়েছে? এই বয়সে একটু শরীরের যত্ন নিবে, এটাই তো স্বাভাবিক।
না না না, তুমি এ বিষয়ে পুতুলকে প্রশ্রয় দিলেও আমি ওকে প্রশ্রয় দিব না। খাওয়াটা শেষ করে আমি পুতুলের সাথে একবার কথা বলবো। দেখো ছোট বউ, তুমি নিজের শরীরের যত্ন নাও, সাজগোজ করতে না হয় একটু ভালোবাসো, তা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু সংসার করতে হলে শুধু রূপবতী হলে চলে না, গুণবতীও হতে হয়। বড় বউ শ্যামলে একা হাতে সংসারে সব কাজ সামলায়, সেটা দেখে তোমার কিছু শেখা উচিত।
রূপচর্চা করে আমি যে দিন দিন এত সুন্দরী হয়ে উঠছি, কই তার তো কখনো প্রশংসা করনি। সব সময় খালি কাজের অজুহাত দাও।
আহা, তুমি দেখতে সুন্দর নও সেটা তো আমি বলিনি, কিন্তু রূপের থেকে গুণের কদর কিন্তু অনেক বেশি। সেটা আজ না হলেও একদিন তুমি ঠিকই বুঝতে পারবে।
না না না, তাই বলে আমি সংসারের কাজ করতে পারবো না। তুমি তো জানোই আমি যদি বাসন মাজি তাহলে আমার এই সুন্দর হাতের আঙ্গুলগুলো নষ্ট হয়ে যাবে, রান্না করলে গায়ের রং কালো হয়ে যাবে। না না বাপু, আমি ওইসব ঘরের কাজকর্ম করতে পারবো না।
উফ, সত্যি তোমাকে নিয়ে আর পারা গেল না। আচ্ছা, যা ভালো বুঝো তাই করো। আমি এখন চললাম, আমার অনেক কাজ আছে।
মনে হচ্ছে আমাকে আরেকটু সাজুগুজু করতে হবে, তাহলে মনে হয় আমাকে অনেক সুন্দর লাগবে, আর তখন সবাই আমার প্রশংসা করবে।
শেফালি, তুই না বলেছিলি আম খাবি? চল আমাদের বাসায়, বাবা আমার জন্য আম কিনে নিয়ে এসেছে, সেখান থেকে তোকে কিছু খেতে দিব।
কিন্তু কাকি তো অনেক বকাঝকা করবে, কাকি তো আমাকে পছন্দ করে না। আচ্ছা দাদা, চলো চলো।
মা, মা, কোথায় তুমি? দেখো শেফালি এসেছে। আরে সুমন, কখন এলে তুমি? তা কেমন আছো? হ্যাঁ ভাইয়া, কিছুক্ষণ আগেই এলাম। মা একটু কাজে গিয়েছিল, তাই আন্টির বাসায় আসতে বলল। মা, আমি যে আমগুলো রেখে গিয়েছি ওগুলো শেফালিকে দাও তো, ও আম খাবে।
আম নেই।
কেন? আমি তো আম রেখেছি, তুমি সেগুলো সুমনকে দিয়েছো, আর শেফালিকে দিলে কি সমস্যা তোমার?
তুই আমাকে জন্ম দিয়েছিস নাকি আমি তোকে জন্ম দিয়েছি? আমার মুখে মুখে কথা বলছিস, একদম মেরে তত্তা বানিয়ে দিব তোকে। আর শেফালি, তুই জীবনে আম খাসনি? আমের গন্ধ পেয়ে ঢ্যাং ঢ্যাং করে চলে এলি, তাই না? এতই যদি আম খাওয়ার স্বাদ জাগে তাহলে তোর মাকে গিয়ে বল না হাত খরচের কিছু টাকা জমিয়ে আম কিনে খাওয়াতে, তাহলে আর আম খাওয়ার স্বাদ জাগবে না।
মা, মা।
কি হয়েছে মা, তুই এভাবে কান্না করছিস কেন?
মা, মাখু, সবাই এমন কেন? আমাদেরকে কেউ ভালোবাসে না। সবাই কত ভালো থাকে আর আমরা ভালো থাকতে পারি না। কেন মা, কেন?
মা, সবই যে আমাদের কপাল। আমরাও অন্য সবার মতো ভালো থাকতাম, কিন্তু তোর বাবা মারা যাওয়ার পর থেকেই আমাদের এই অবস্থা হয়েছে। কিন্তু এখন বল তো, তুই কান্না করছিস কেন?
মা, রাজীব দাদা বলেছে রাজীব দাদার বাবা নাকি তার জন্য অনেকগুলো আম নিয়ে এসেছে। সে নাকি আমার জন্য কিছু আম রেখে দিয়েছে। তাই কাকার বাসায় গিয়েছিলাম, কিন্তু কাকি আমাকে বকাঝকা করেছে আর বলেছে আমাদের নাকি এত টাকা আমরা কি করি, আমাকে আম কিনে খেতে বলেছে, তাহলে নাকি অন্যের খাবার দেখে আর আমার লোভ আসবে না। মা, মা, আমি আর কোনোদিনও আম খাবো না।
থাক মা, আর কান্না করিস না, একদিন সব কিছুই হবে। লোকের বাড়িতে কাজ করে যা টাকা পাই তা দিয়ে যে এই সংসারটা চালাতে হয়। তোর ইচ্ছাগুলো আমি ভালোভাবে পূরণ করতে পারি না। তুই কান্না করিস না মা, তোর কান্না দেখলে যে আমার খুব কষ্ট হয়। তুই কাকির কাছ থেকে আর কোনোদিন কিছু চাইবি না। আমি ম্যামের কাছ থেকে টাকা পেলেই তোর জন্য আম নিয়ে আসবো।
শেফালি, আমাকে তুই মাফ করে দে বোন, আমি কালকে তোকে আম খাওয়াতে পারলাম না।
থাক দাদা, আমি আম খাবো না, তুমি আর কষ্ট পেও না তো। মা বলেছে মা আমাকে অনেক আম কিনে দিবে।
এই নে, কয়েকটা আম এনেছি তোর জন্য।
দাদা, তুমি আমার জন্য আম নিয়ে এসেছো? কাকি দেখেনি তো? কাকি দেখলে কিন্তু বেশ বকাঝকা করবে।
মা দেখেনি, তুই এখন বসে বসে খা তো।
এগুলো তো আমি বাসায় নিয়ে যেতে পারবো না।
তুই পুকুর পাড়ে খেয়ে বাসায় চলে যা।
ঠিক আছে দাদা, আমি যাচ্ছি তাহলে। মা, মা, দেখে যাও, দেখে যাও, কি আজব কাণ্ড হয়েছে। আমাদের পুকুরে যে অনেকগুলো আম গাছ হয়েছে।
হ্যাঁ সত্যিই তো, এখানেই তো দেখছি অনেকগুলো আম গাছ। কিন্তু আম গাছগুলো পুকুরে হলো কিভাবে? এটা কিভাবে সম্ভব?
আমি কালকে কতগুলো আম খেয়ে এই পুকুর পাড়ে ফেলে দিয়েছিলাম, সেখান থেকেই মনে হয় এই আম গাছগুলো উঠেছে।
তুই আম কোত্থেকে পেয়েছিস?
রাজীব দাদা দিয়েছে, না নিলে যে মন খারাপ করতো। যাকগে, ভালোই হয়েছে। তুমি এই আমগুলো বিক্রি করে অনেক টাকা পাবে মা, আমাদের আর কোনো কষ্ট থাকবে না মা।
ঠিক আছে মা, কিন্তু আমগুলো বড় হতে তো আরো সময় লাগবে। পুকুরে আম গাছ উঠেছে? তা আবার এমন কি, কয়েকদিন পর এমনিতেও গাছগুলো মারা যাবে, পানিতে গাছ বাঁচে না।
আম বিক্রি করা শুরু করে দিয়েছো? বাহ, আমগুলো তো দেখছি অনেক বড়। আমাকে কিছু দাও তো, কিছু কিনে তোমার উপকার করে দিই। বৌদি, এই নাও, তুমি নিয়ে যাও। আমগুলো দেখছি অনেক মিষ্টি। এমন মিষ্টি আম তো জীবনেও খাইনি। ওরা কোথায় পেলো এত মিষ্টি আম? কি গো, ঘরে তো খাওয়ার মতো কিছুই নেই, কাজের কি হলো? আজকেও কি কোনো কাজ পাওনি নাকি?
আরে আমি তো কাজ খুঁজছি, কিন্তু কোথাও যে কোনো কাজ পাচ্ছি না। যাই আজকে একটু গিয়ে দেখি কোথাও কাজ পাই কিনা। আচ্ছা আমি আসি, কেমন? আরে ছোট ভাই, তোকে পেয়ে অনেক ভালোই হলো, আমি তোর কাছেই যাচ্ছিলাম। আরে দাদা বলো না, কি বলবে বলো বলো। বলছিলাম যে তুই যেখানে কাজ করিস ওইখানে কি কোনো কাজের জায়গা আছে? থাকলে আমাকে বলিস, আর আমার জন্য একটা কাজ দেখিস তো। আচ্ছা ঠিক আছে দাদা, আমি যেখানে কাজ করি সেখানে তোমার জন্য কাজের খোঁজ করব। এমনিতেও ওখানে অনেক লোকে কাজ করে, তাই মনে হচ্ছে ওখানে তেমন লোক লাগবে না। আচ্ছা তাহলে আমি এখন আসি, হ্যাঁ? কোনো ব্যবস্থা হলে আমাকে জানাবি কিন্তু। আমি রাস্তায় আসার সময় হরি দাদার সাথে দেখা হলো। দাদা বলল আমি যেখানে কাজ করি সেখানে তাকে একটা কাজ খুঁজে দিতে। তুমি কি বলো, ওনাকে কি কাজ দেওয়া ঠিক হবে?
এসব তুমি কি বলছো? তুমি ওনাকে কাজ দেবে মানে? নিজেই বা ক টাকার কাজ করো, আর তোমাকে বলেছি না ওই লোকের সাথে না মিশতে, তুমি কেন ওর সাথে কথা বলেছো? শোনো, তুমি ওনাকে কোনো কাজ দিবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কালকে দাদাকে বারণ করে দিব আর বলবো আমি যেখানে কাজ করি সেখানে কোনো জায়গায় খালি নেই যেখানে দাদাকে কাজ দিতে পারবো। কাল সকালে গিয়ে আমি বলবো।
এ কি, তোমার কি হলো আবার? এখানে বসে আছো যে, আজকে কি কাজে যাবে না?
আরে আমি যেখানে কাজ করতাম সেখানে অনেক বড় লোকসান হয়ে গেছে। কারখানার মালিক বলেছে পুরো এক মাস কারখানা বন্ধ থাকবে।
হায় হায়, এসব তুমি কি বলছো? তোমার কাজ বন্ধ হয়ে গেছে মানে? তোমার কাজ বন্ধ হয়ে গেলে যে তোমার রোজগার বন্ধ হয়ে যাবে, আর তখন যে আমাদেরকে না খেয়ে মরে যেতে হবে। আমরা খাবো কি? আমরা তো মরে যাব।
আরে না না, আমাদের তেমন কষ্ট হবে না। ঘরে চাল ডাল যা আছে তা দিয়ে কয়েকদিন চালিয়ে নাও না।
রাখো তুমি তোমার চাল ডাল, আমি বাপের বাড়ি চললাম। যতদিন না একটা কাজ জোটাতে পারছো ততদিন আসবো না।
গ্রামপ্রধান বাবু, ও গ্রামপ্রধান বাবু, আপনি কি বাড়িতে আছেন? থাকলে বেরিয়ে আসুন। আরে হরি যে, হঠাৎ কি মনে করে এলে? আসো আসো, ভিতরে আসো। আরে না গ্রামপ্রধান বাবু, ভেতরে যাব না, এসেছিলাম একটা কাজে। বলছিলাম কি, মানে ঘরে না খাওয়ার মতো কিছুই নেই, চাল ডাল যা ছিল সব শেষ হয়ে গেছে। যদি টাকা পয়সা কিছু দিতেন তাহলে আমার অনেক বড় উপকার হতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাকে না হয় দিব, কিন্তু এখন যে আমার কাছে টাকা নেই। তোমাদের দিদি যে পাশের গ্রামে বেড়াতে গিয়েছে, সে না আসলে আমি তোমাকে কিভাবে টাকা দিব? টাকা পয়সা তো তার কাছেই আছে, সে আসলে তোমাকে আমি টাকাটুকু দিব। আচ্ছা ঠিক আছে গ্রাম প্রধান মশাই, আমি না হয় উনি আসলেই আসবো। এখন আসি, হ্যাঁ। আরে রাহুল দাদা, আমরা যেখানে কাজ করতাম সে কাজটাও তো চলে গেল, এখন কি করব? কিছু কি ভেবে দেখেছো? আরে ভাই, কি আর করব বলো, আমাদের যে পোড়া কপাল, আমাদের কপালে যে সুখ নেই। আমার বউটাও আমাকে ছেড়ে চলে গেল তার বাপের বাড়ি। ভালো কাজ একটা ধরতে পারলে তখন আমার বউকে গিয়ে নিয়ে আসবো, না হলে যে আমার কপালে কি হবে ভগবানই জানে। কি রে, তোরা এখানে বসে আসিস যে? আজকে কি কাজে যাসনি নাকি? আরে না না দাদা, এখানে এমনি বসে গল্প করছিলাম। আরে হরি দাদা, আমাদের কাজটা যে চলে গেছে। আমরা যে কোম্পানিতে কাজ করতাম সেই কোম্পানির অনেক বড় লস হয়েছে, তাই কোম্পানি এক মাসের জন্য বন্ধ করে দিয়েছে। হাতে আর কোনো কাজ কাম নেই, তাই এখানে দুজন বসে আছি। হ্যাঁ রে ভাই, আমারও যে কাজ কাম কিছুই নেই, সারাদিন বেকার ঘুরে ঘুরে কাজের সন্ধান চালাচ্ছি। তাহলে আমি আজ আসি। আরে গ্রামপ্রধান, আপনার সাথে একটা কথা ছিল। কি প্রস্তাব বলো? আপনার বাড়ির পাশে যে জমিটুকু আছে সেই জমিতে আমি একটা পুকুর বানাতে চাই। গ্রামে তো কোনো বড় পুকুর নেই, পুকুরটা বানালে গ্রামবাসীদের অনেক সুবিধা হবে।
আরে বাহ, এ তো অনেক ভালো কথা। এতে সত্যিই গ্রামবাসীর অনেক সুবিধা হবে। আরেকটা কথা, আমি চাই যে পুকুরের কাজটা যত তাড়াতাড়ি পারি শুরু করতে, কিন্তু কাকে দিয়ে করাবো? কাজের তো কোনো লোকই পাচ্ছি না। আপনার যদি পরিচিত কোনো কাজের লোক থাকে তাহলে আমাকে বলুন, এতে আমার বেশ উপকারী হবে। হ্যাঁ, আমার পরিচিত একজন আছে। ওই যে আমাদের গ্রামে হরি আছে না, সে এক কাজ খুঁজছে কিন্তু কোনো কাজই পাচ্ছে না। তুমি তাকে বলে দেখতে পারো, আমার বিশ্বাস সে এই কাজটা করতে পারবে। আচ্ছা আচ্ছা, বুঝেছি। আমি তার সাথে কথা বলে দেখব, দেখি সে কাজটা করতে পারে কি না। আরে হরি যে, আমি তোমাকেই খুঁজছিলাম, কই যাচ্ছ? শোনো শোনো, তোমার সাথে একটা কথা আছে। ওই যে গ্রাম প্রধান আছে না, তার বাড়ির পাশে যে জমিটা আছে সেখানে আমি একটা পুকুর বানাতে চাই। আর আমি চাই পুকুর খননের কাজটা তুমিই করো। কি গো, করতে পারবে? আরে আরে, কেন নয়, আমি অবশ্যই পারবো। আপনি শুধু আমাকে বলুন কবে থেকে আমাকে কাজে আসতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কালকে থেকে কাজটা শুরু করে দাও। উফ, যা রোদ উঠেছে, যাই কাজে লেগে পড়ি, না হলে আবার দেরি হয়ে যাবে। আরে এটা কি? এটা তো দেখছি একটা সোনার কলস। এটা বাড়ি নিয়ে যাই, গিন্নিকে দেখাই। ও বউ, বউ, একটু এদিকে আসো তো।
কি গো, আমাকে ডাকছো কেন? আর এটা কি নিয়ে এসেছো? দেখে তো মনে হচ্ছে সোনার কলসি।
ওই যে গ্রাম প্রধানের বাড়ির পাশে পুকুর একটা খনন করতে গিয়েছিলাম না, সেখানে এই কলসটা পেলাম। এটা যে সোনার কলস, আমরা তো বড়লোক হয়ে গেছি গিন্নি।
হ্যাঁ গো হ্যাঁ, আমরা তো বড় লোক হয়ে গেছি। আমাদের এখন আর কোনো অভাব থাকবে না। এই মোহরগুলো বিক্রি করে আমরা অনেক টাকা পয়সা পাবো।
হ্যালো বন্ধুরা, Joya কার্টুন টিভিতে তোমাদের সকলকে স্বাগত।
আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার গল্পগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে।